নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সাতটা পনেরোর মতন আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি পড়াতে যাওয়ার জন্য। আমি কোনো দিনও ভাবিনি যে এত সকালে আমায় মানে বাইরে যেতে হবে। মানে দেখো, সকালে আমি উঠি ঠিকই, বাট শীতকালে আমার একটু দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। আর এখন পড়তে যাই বলে মানে খুব তাড়াতাড়ি সকালবেলা উঠতে হয়, মানে ছটা নাগাদ। তো আমি সাইকেল নিয়ে এখানে বেরিয়ে পড়েছি আর যাওয়ার সময় দেখছিলাম মানে সূর্য উঠছিল, কতটা সুন্দর লাগছিল, তাই না? তো এখানে আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে নটার সময়। এবারে আমি বাড়ি যাচ্ছিলাম আর এই রাস্তাটা সবসময়ই ফাঁকা থাকে। আর বাড়িতে চলে এসেছিলাম, এসে তাড়াতাড়ি স্নানও করে নিয়েছি। আর স্নান টান করে একটু রোদের মধ্যে বসেছিলাম, কারণ আজকে চুলটাও শ্যাম্পু করেছি আর শ্যাম্পু করার পরে আমি রোদেতেই ভালোভাবে চুলটাকে শুকিয়ে নিই, নাহলে আমার প্রচণ্ড আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর অনেক দিন ধরে গাছে জল দেওয়া হয়নি বলে দেখতেই পাচ্ছ মাটিটাও ফেটে গেছে। আর সত্যি বলতে মানে টাইমও থাকছে না, সকালবেলাও পড়তে চলে যাচ্ছি আর মানে পড়াতে চলে যাচ্ছি আর বিকালবেলাও চলে যাচ্ছি। আর রোদের সময় জল কীভাবে দেবো, তাই না? রোদের সময় জল দিলে গাছ মরে যাবে। তো সেইখানে টাইমও থাকছে না যে গাছগুলোতে ভালোভাবে জল দেবো, একটু পরিচর্যা করব। যাই হোক, এবারে তাড়াতাড়ি উঠে একটু করতে হবে, গাছগুলোর দিকেও লক্ষ্য রাখতে হবে। তারপরে নিচে চলে এসে আমি খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর আজকে হয়েছে শিম ভাজা, তারপরে বিট গাজর ভাজা, চিংড়ি মাছের তরকারি, আর আজকে যেহেতু ছিল রবিবার তাই হয়েছে মাংস। তো এখানে আমি খাওয়া দাওয়া তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। আর আজকে রবিবার বলে বিকালে আর কোনো টিউশন নেই, তো সেইখানে একটু খাওয়া দাওয়া করে ভালো রকমভাবে একটু ঘুম দেওয়া যাবে, কারণ সকালবেলাও ভালোভাবে ঘুম হয় না, তাড়াতাড়ি উঠে যায়। আর বিকেলবেলাও তাড়াতাড়ি ঘুম হয় না, মানে তিনটের সময় পড়াতে যাই। যাই হোক, এখানে আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকালবেলা মা এখানে ভাজতে ভাজছিল বেগুনি আর ভাজছিল কুমড়োর বড়া, যেটা অনেকটা মুচমুচে হয়েছে আর অনেকটাই টেস্টি হয়েছে গাইজ। তো চলো আমি এটাকে খাই, আর তোমরা এমন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর প্লিজ একটা লাইক করে দিও।